না যাব, তোমাদের বাচ্চাগুলো ওই সন্ত্রাস, জালিম, অত্যাচারী ইসলাম বিদ্বেষীদের সঙ্গে সাথ দিয়ে এরাও ইসলামের বিরোধী হয়ে এরা সব জাহান্নামের কুকুর তৈরি হবে। আমার ভাষা ভাবে একটু কড়া, কিন্তু ভুল বলছি না, কথা বুঝে সেই জন্য চেষ্টা করছি। নামাজ পড়তে হবে জানে না এমন কোন মুসলমানের বাচ্চা নেই। রোজা রাখতে হয় বছরে একবার এমন কোন মুসলমানের বাচ্চা নেই যে জানে না। মালদারকে হজ করতে হয় এমন কোন মুসলমানের বাচ্চা আছে নাকি যে জানে না? সবাই জানে, কিন্তু এটা মুসলমানের বাচ্চা আকসার জানে না যে জুলুম দেখে চুপ থাকলে কিয়ামতের দিন বুবা শয়তান করে আল্লাহ তুলে জালিমদের সাথে জাহান্নামে দেবে, এটা আকসার লোক জানে না। অনেকে মনে করে আমি তো জুলুম করিনি, কিন্তু না, শুধু জালিম হলে যে জাহান্নামে যাবে তা নয়। জুলুমকে দেখে যারা চুপ করে যাবে, জুলুমকে দেখে যারা খামোশ।